কি অন্য কোথাও কমে পাচ্ছেন অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইস? তাতে কি হয়েছে, আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার টাকা পর্যন্ত একটা অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইসের প্যাকেজ, যে প্যাকেজে আপনারা পাচ্ছেন অনেক কিছু। যেমন আপনারা এখানে পাচ্ছেন একটা অ্যাক্সেস কন্ট্রোল ডিভাইস যেটার মডেল হচ্ছে এফ এইটিন, এই যে এই ডিভাইসটা, এর সাথে আপনারা আরো পাবেন দুইশো আশি কেজি একটা magnetic lock, Z L by U L এর একটা ব্র্যাকেট পাবেন, হচ্ছে একটা ফিঙ্গারপ্রিন্ট স্ল্যাব রিডার পাবেন, হচ্ছে দশ পিস RFID কার্ড, দশ পিস পাবেন। তারপর হচ্ছে একটা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, একটা এক্সিট বাটনও পেয়ে যাচ্ছেন, অ্যান্ড আরো পাচ্ছেন তিরিশ মিটারের ক্যাট সিক্স ক্যাবল, যেটা হচ্ছে এইটা। পঁচিশ হাজার থেকে সাতাশ হাজার টাকার মধ্যে আমরা কিন্তু আপনাদেরকে ইনস্টলেশন চার্জ একদমই ফ্রি দিচ্ছি। অসম্ভব ভালো একটা প্যাকেজ নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। এটা নিতে হলে কিন্তু অবশ্যই তাকে আমার সাথে যোগাযোগ করতে হবে, because এটা শুধুমাত্র সীমিত সময়ের জন্য থাকবে। অবশ্যই কিন্তু ইনবক্স করে ফেলবেন। ভালো থাকবেন সবাই।